আলু এক কেজি, টমেটো এক কিলো, টমেটো এক কিলো,
সরিষা শাক এক কিলো,
সরিষা শাক এক কিলো,
আর বাড়া দুই পেটি বাংলা আর একটা সাড়ে সাতশো।
আলু, তেল, মুড়ি, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপর নুন এক প্যাকেট, দু পেটি বাংলা, একটা গোটা পোলট্রি। আর হ্যাঁ, ডিজে বক্স দেখ বাড়া, এবার কিছু ভুলে যাসনি তো? তাড়াতাড়ি মনে কর রে বাড়া। এ বাড়া দাঁড়া দাঁড়া, একটা হচ্ছে রে। এ কি? হ্যাঁ বাড়া, মনে পড়ে গেছে, দু প্যাকেট গুটকা আর চার ব্যান্ডেল তুফান বিড়ি। আরে বোকা চোদা, দোকানে যাওয়ার সময় নিলে হবে বাড়া, এক্সট্রা লেখা দরকার নেই।
কালটুদা, চাল লিখেছো?
হ্যাঁ ঠিক বলেছিস ভদা, চাল দু কেজি। এ বাড়া, তাহলে আজকে রান্না পানি, চাল ডাল, পোলট্রি ফোলট্রি, ফিরি ফিরি, তেল ফেল সব কিছু নিয়ে আসি নাকি? হ্যাঁ হ্যাঁ ভদা, ঠিক বলেছিস ভদা, দেরি করে লাভ নেই। চাল, মশলা, পোলট্রি, মাল টাল, সাউন্ড, ডিজে বক্স, জেনারেটর সব বাড়া আজকেই নিয়ে আসতে হবে। কাল সকাল সকাল বাড়া পিকনিকে বেরিয়ে পড়বো, বুঝলি? আচ্ছা বাড়া, ডিজে কোন সাউন্ডটা নিয়ে এলে ভালো হবে বলতো?
গাড় ফাটা সাউন্ড ভালো হবে রে বিদ্যুৎ, সবাই নিয়ে আসবি, যেমন ভেজ মারবে না বাড়া পুরো ফেটে যায়।
আচ্ছা শুন চিরকু, তুই ভোদা মাইক সেট আর জেনারেটরটা তাড়াতাড়ি নিয়ে আয়, বুঝলি?
এই তো পেয়ে গেছি গাড় ফাটা সাউন্ড। এই যে কাকু, ডিজে মাইক সেট পাওয়া যাবে? হ্যাঁ পাওয়া যাবে, কত ওয়াটের লাগবে? দেখো কাকু, বাড়া এত সব জানে না, ডিজেটা গাড় ফাটা বক্স হলে হবে। আরে ভাইপো, আমার সাউন্ডের নামই হচ্ছে গাড় ফাটা সাউন্ড। তাহলে একবার নিয়ে গিয়ে দেখো, যা ভেস মারবে না, পুরো গাড় ফাটিয়ে দেয়। আচ্ছা ঠিক আছে কাকা, একটা জেনারেটরও নেব। ভাই নাম বল রে বাপ, তোর কি নাম বটে? বিদ্যুৎ ক্রেজি টুনস। আরে বাড়া, বিদ্যুৎ ক্রেজি টুনস হেভি টুনস কাউকে জানে না, তোর নাম বল, তোর নাম কি বটে? হ্যাঁ তো লেখো, হ্যান্ডেল মারা। হ্যান্ডেল মারা? হা হা হা, হ্যান্ডেল মারা। আচ্ছা ঠিক আছে, তোর অ্যাড্রেসটা বল। নামকনি লিখে দাও তাহলে হয়ে যাবে। ঠিক আছে ভাইপো, এবার তুই মাইক সেটটা নিয়ে যা।
সো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এবার মাল খাওয়ার পালা। আমাদের সবার হাতে মালের গ্লাস রাখা হয়ে আছে। এবার আর কি আছে রে বললে একটু। হাট বকা চোদা বাড়া, মাল খাবো সেটা ব্লকে দেখাতে হবে।
আরে বাইনচোদ বিদ্যুৎ পুরো গার ফাটা ব্লক করছে রে বাড়া, করতে দে না। হ্যাঁ কালটুদা চিয়ার্স।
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 হো হো চিয়ার চিয়ার্স। হলো ভালো নে বাড়া খা। এল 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 এল
L L L L L L L L L L.
হ্যাঁ বিদ্যুৎ কেমন লাগলো রে ভদা? হ্যাঁ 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 বাড়া, শুধু মাল খেতে ভালো লাগে নাকি? ওই তো ভদা জিবনা বাড়া এমন চাকনা গুলো ভাজছে, দেখ বাড়া এখনো হলো না, কি যে করছে রে বাড়া। এ বাড়া এ চাকনাটা নিয়ে আয় রে বাড়া, মালের সাথে খাবো কি রে বাড়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বাল ছিঁড়ছিস? হ্যাঁ
নে বাড়া গিল সালারা, ঢ্যামনাগুলো শান্তিতে রান্না করতে দেবে না বাড়া, মাল খাওয়ার জন্য মরে যাচ্ছে একেবারে।
এটা এবার জানিস আবার না দবদবা সাদা খরগোশের মতো লাল ছিল। হে বাড়া কি না গাল টিপলে দুধ বের হতো বাড়া, কোন কোন কুকুরের বাচ্চাদের তুলে নিয়ে গেল জানতে পারলাম না।
এই সারা রাস্তায় আলোক বালক করে কাটনি ঘর বাড়ির চাবি ঢুকাই তালা খুলে দিল।
এবারে আমার একটা শায়রি আজ এসে গেল রে, বলবো?
আরে বাড়া সাইরি বাইনচোদ বল বল। হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আমরা সবাই মাল খাচ্ছি পিকনিকে এসে। ওয়া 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 ওয়া।
এ হে ওয়ারে বালচিরা ওয়া ওয়া।
আমরা সবাই খাচ্ছি পিকনিকে এসে, আর বাড়া বাকি জীবনটা কাটাই দেবো এসে এসে। এ বাড়া আর একটা শায়রি বলছি। হ্যাঁ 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 বল ভদা।
হ্যাঁ হ্যাঁ হোক হোক ওয়া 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 ওয়া।
হ্যাঁ তাই খালে বিড়ি খালে নেশা না হলো। ওয়া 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 ওয়া
ওয়া ওয়া ওয়া ওয়া ওয়া ওয়া ওয়া ওয়া।
বাড়া আগে শুনতে হবে, তারি খালি বিড়ি খালে নেশা না হলো, তারি খালি বিড়ি খালি নেশা না হলো। বাড়া মুড়ি চাট দিয়ে আমরা মাল খাচ্ছি, পুরো জমে গেল। জিবনা ভদা মাল খাবে না রে, মাল তো শেষ হয়ে গেল রে। এই জিবনা বাড়া মাল খাবে না রে, কই রে বাড়া শেষ হয়ে গেল।
বসে মাল খাবো রে বাড়া, রান্নাটা করবো না, মাল খাবো। হ্যাঁ এই চুকুট, মাংসটা একটুকু দেখ রে, আমি একটু মাল খেয়ে আসছি। যাও যাও বাড়া, জলদি করে আসবে। মাংসটা দেখবি রে বাড়া, আর জল লাগলে একটু জল দিয়ে দিবি, আমি মালটা খেয়ে আসছি। এই জানো, আমি মাল খাইনি গো, ওরা খাচ্ছে, আমি তো দুধু খাই তোমার। কি বাড়া রকম একটা শুকিয়ে শুকিয়ে বাড়া কি রকম একটা গন্ধ করছে। এই বাড়া গাড় মেরেছে রে বাড়া, পুরো মাংসটা তো পুরো জ্বলে গেছে, এবার কি হবে?
এ কি রে বাড়া, মাংসটা পুরো পুড়ে গেছে।
এ যা গাড় মেরেছে বাড়া, খানকি ছেলেকে বললাম মাংসতে জল লাগলে দেখবি, আর একটুকু জল দিয়ে দিবি যেন।
এ বাড়া, এটা কি করলি রে তুই? আমার চিকন কষা, আমার চিকন কষা কি করলি তুই? ভাতটা কি দিয়ে খাবো এবার?
এই বাড়া, তুই চিকেন কষা গাড় মেরে দিলি হ্যাঁ বাইনচোদ, এবার খাবো কি দিয়ে হ্যাঁ বাড়া? এ বাড়া, ওকে আমি বলে গিয়েছিলাম যে মাংসতে জল লাগলে দেখে দিয়ে দিবি। বকাচোদা কি করছিলি রে কে জানে। কি করব, আমার জানু আমাকে ভালোবাসে, তাই তো ওকে চুম্মা দিচ্ছিলাম।
হাট বকাচোদা বাড়া, মাংস না দেখে চুম্মা দিচ্ছিলি? হ্যাঁ এ বাড়া চুম্মা দে। এ মোবাইলে চুম্মা দিচ্ছিল রে, এ ওকে বাড়া মেরে চুম্মার কাছে পাঠিয়ে দে। এ বাড়া মার শালাকে।
গার মেরেছে রে বাড়া, বাপের জন্মে বাড়া পিকনিক করবো না বাড়া।